প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক হতদরিদ্র পরিবারের এক মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
স্বপ্ন।
খুব সুন্দর নাম। তো স্বপ্ন আপু, ইউটিউবে কেন আসলেন?
আসছি অনেক কষ্ট করে আসছি।
অনেক কষ্ট করে আসছেন, কি কষ্টে আছেন একটু বলেন শুনি।
কষ্ট, ভালো একটা মনের মানুষ চাই, এটাই কষ্ট।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ফুপি আর আমি আছি।
ফুপি আর আপনি আছেন।
হ্যাঁ।
আচ্ছা, ফুপি কি করে?
ফুপি বয়স্ক হয়ে গেছে, ফুপি কিছু করে না, আমি কাজ করে সেটা করে চলে।
আপনি কাজ করেন, সেটা দিয়ে ফুপি চালে, এই তো?
হ্যাঁ।
আপনার বাবা মা কোথায়?
বাবা মা সৎ মা, ছোট থেকে ফুপির কাছে বড় হয়েছি, ফুপির সঙ্গে থাকে।
আচ্ছা, ফুপির কাছে বড় আছেন, ফুপি মানে ফুপি বাবা মা ফুপি সব।
হ্যাঁ।
বাবা মাকে কি কখন দেখেনও নাই?
না।
তো খারাপ লাগে না যে জন্ম দিয়েছে তাকে দেখেন নাই?
খারাপ লাগে।
তখন ফুপিকে বলছেন যে আপনার বাবা মা কোথায় একটু দেখে আসি, বা এরকম খোঁজ খবর নিছিলেন?
হ্যাঁ, খোঁজ খবর নেই, কিন্তু যাওয়া হয় না।
যাওয়া হয় না।
না।
কখন আপনার সাথে যোগাযোগ করছে?
না, এখন আর যোগাযোগ করি না, অনেক আগে যোগাযোগ করতাম।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, নিজের নাম টাম লিখতে পারি আর কি।
নিজের নাম টাম লিখতে পারেন। তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো, ভালো মনের মানুষ পেলে, যে একটু হেল্প টেল্প করে আমার পাশে থাকবো, ওরকম মানুষ পেলে আমি বিয়ে করবো।
আচ্ছা, বিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা আছে।
কেমন মানুষ পেলে করবেন?
ছেলে যেরকমই হোক, বয়স্ক হলেও সমস্যা নেই, বিয়ের তো আগে তো যে আমার পাশে আগে থাকবে ওরকম মানুষ পেলে আমি বিয়ে করবো।
তো নাম কি বললেন?
স্বপ্ন।
তো দর্শক, তার নাম্বারটা 01763130025। আমি নাম্বারটা আবারও বলছি, 01763130025। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।